আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই বাজারে এটাকে বলে আর কি কচুয়া, বা আমরা কুচি সাপ হিসাবেও বলি। এইটা বেশ ভালো পরিমাণ আমাদের এই এলাকায় পাওয়া যায় এবং প্রত্যেকটা সাইজ সুইজও ভালো। এ কত এমনি পিস হিসাবে একটা দিয়ে দিলে হলো, এরকম অনেক দেখতেছি। এই মাত্র একটা কুচি ক্রয় বিক্রয় হয়ে গেছে। এবং যদি কুচির সাইজের কথা বলা হয়, হ্যাঁ দেখা পকেটে সাইজ দেখাই যে আমার এলাকাত কত বড় বড় কুচি পাওয়া যায়। ভাই কামড় দিবি না তো?
না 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 না, কেমন দেয় না।
হ্যাঁ, ধরতেও তো পারতেছি না। এই যে একটা আছে বিশাল সাইজের, এই যে দেখুন আপনারা কি লাইটি কাটা একটা সাইজের কুচি। এবং দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিও দেখবেন এবং কুচি যারা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তারা চাইলে যোগাযোগ করতে পারবেন, কারণ আমরা এখান থেকে বর্তমানে অনেক পরিমাণ কুচিয়া এই সাপ আমরা দিতে পারবো। এবং এইখানকার মোটামুটি যদি বাজার ব্যবস্থা বা দামের কথা যদি বলা হয়, তুলনামূলক দামও কিন্তু অনেক কম। আর এই জিনিসটা মোটামুটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয় এবং মোটামুটি এটা বাংলাদেশের একটা এক্সপোর্ট কোয়ালিটি বলা চলে। এবং এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে বিভিন্ন সাইজের, অর্থাৎ যে আপনার ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ এবং মাঝারি সাইজ এটাও আছে। এবং এবং মোটামুটি আমাদের এইখানে এই কুচির মোটামুটি কেনা বেচাও যথেষ্ট ভালো পরিমাণ কেনা বেচা হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে কচুয়া কিনতে আগ্রহ তারা কমেন্টে যোগাযোগ করবেন এবং এইখানে কি দামে ক্রয় বিক্রয় হয় আমি এটা আপনাদের জানানোর চেষ্টা করব। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ধরনের একটা একটা করে জিনিসের বেশ মোটা সাইজের জিনিস, এই রকম জিনিসগুলোর বেশ ভালো চাহিদা আছে এবং শুকায় রং এবং কালার যথেষ্ট পারদর্শী এগুলা। এবং এগুলা এখন বর্ষাকালে আমাদের এই চলনবিল অঞ্চলে চায়না দুয়ারি জালে এগুলা খুব পরিমাণ পাওয়া যাচ্ছে। প্রতি হাটে আপনার না হলেও এক মণ দুই মণ করে এগুলা পাওয়া যায়। এবং আপনারা যারা কচুয়া ক্রয় বিক্রয় আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের প্রত্যাশা অনুযায়ী কচুয়া দেওয়ার চেষ্টা করব। এবং এখানে মোটামুটি খুবই পাইকারি ও সুলভ মূল্যে এই কচুয়া ক্রয় বিক্রয় করা হয়।